আসসালামু আলাইকুম, আমি doctor Waliullah Khan, integrated Medicare diagnostic and consultation centre থেকে বলছি। আজকে একটি খুব কমন এবং সাধারণ একটা বিষয় নিয়ে বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে টনসিলাইটিস। এটি শিশুদের ক্ষেত্রে খুব বেশি দেখা যায়। চলুন আমরা জেনে নেই টনসিলাইটিস কি। টনসিল হলে গলার দুই পাশে ছোট্ট গ্রন্থি থাকে। এই গ্রন্থিগুলো যদি ব্যাকটেরিয়া এবং ভাইরাসের কারণে ফুলে যায় বা সংক্রামিত হয়, তখন আমরা এটাকে বলি টনসিলাইটিস। এটা মূলত মানুষের বা বাচ্চাদের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণেই এটা সাধারণত হয়ে থাকে। টনসিলাইটিসের পরিসংখ্যান বাংলাদেশের উপযুক্ত তথ্য উপাত্তের অভাবে সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না। তবে WHO তথ্য অনুসারে যাদের বয়স 5 থেকে 15 বছর মধ্যে শিশু, কিশোর, কিশোরীদের মধ্যে এই টনসিলাইটিসের সমস্যাটা বেশি দেখা যায়। তবে যে কোনো বয়সেই এই টনসিলাইটিস হতে পারে। টনসিলাইটিসের কারণ, বিভিন্ন কারণে টনসিলাইটিস হতে পারে। মেইন যে কারণ হচ্ছে ভাইরাসের কারণে, ব্যাকটেরিয়ার কারণে। ভাইরাস প্রায় 70 to 80% ভাইরাসের কারণেই টনসিলাইটিস হয়ে থাকে। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে 20 to 30% ব্যাকটেরিয়ার ক্ষেত্রে টনসিলাইটিস হয়। পরিবেশগত কারণে, পরিবেশে এই যে অ্যালার্জি জনিত পরিবেশ বা ধুলাবালি, তারপরে এইসব ঠান্ডা পরিবেশের কারণে টনসিলাইটিস হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষত বাচ্চাদের জন্মের পর থেকেই দেখা যায় বারবার ঠান্ডা লাগা বা যে কোনো কারণে, ছোটখাটো কারণে বিভিন্ন ড্রাগ বা বিভিন্ন অ্যান্টিবায়োটিক বারবার খাওয়ার কারণে অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এই কারণেও টনসিলাইটিস হতে পারে। ভাইরাস জনিত কারণে সাধারণত টনসিলের ব্যথাগুলো কম থাকে, ফোলাগুলো কম থাকে, সেই সাথে দেখা যায় যে তাপমাত্রা, শরীরে তাপমাত্রাও কম থাকে। কিন্তু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি তাপমাত্রা থাকতেছে এবং ফোলাগুলো অনেক বেশি বড় এবং সাধারণত গন্ধ থাকে। আর সেই সাথে যাদের টনসিলে এই অবস্থা হয়ে যায় ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে বারবার টনসিলাইটিস বছরে যদি 5 থেকে 7 বার হয়, তখন আমরা একে বলি রিকারেন্ট টনসিলাইটিস। কি হলে বুঝতে পারবেন আপনার বাচ্চার টনসিল হয়েছে কি? সেটা হচ্ছে গলা ব্যথা থাকবে, গলার মধ্যে যে টনসিল ছোট গ্রন্থি আছে সেটা ফুলে যাবে, দেখতে লাল মতো মনে হবে। বাচ্চারা খাইতে গেলে বা পানি ঢোক গিলতে গেলে দেখা যায় যে তারা কষ্ট পাচ্ছে বা ব্যথা পাবে এবং শরীরের তাপমাত্রা বা জ্বর বেশি থাকবে। অনেক সময় মুখ দিয়ে গন্ধ বের হবে এবং সেই সাথে দেখা যায় যে যাদের টনসিলের ব্যথা তীব্র থাকে তাদের ব্যথাটা এই টনসিল থেকে রেডিয়েট করে কান পর্যন্ত চলে যায়। টনসিলের চিকিৎসা বা টনসিলাইটিস হলে কি করব তার আগে জেনে নেই যে আসলে টনসিলের গুরুত্বটা কি। টনসিল আমাদের শরীরের সবারই, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে এটা প্রথম একটা ফিল্টার মতো একটা জায়গা হিসেবে কাজ করে। এই ফিল্টারটা যে বাইরে থেকে আমাদের মুখের মধ্যে যে কোনো খাবার বা যাই দিচ্ছি, এই জীবাণুগুলো, ব্যাকটেরিয়া, ভাইরাস এদেরকে শনাক্ত করে সেটাকে আইডেন্টিফাই করে ধ্বংস করার জন্য অ্যান্টিবডি তৈরি করে। এই জন্য টনসিলাইটিসটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ওইভাবে গড়ে ওঠেনি, তখন এই টনসিলটা খুব গুরুত্বপূর্ণ হয়। তার শরীরের প্রথম রোগ প্রতিরোধ ক্ষমতা বা ফার্স্ট ডিফেন্স মেকানিজম হিসাবে এই টনসিলটাই কাজ করে। এবং এই টনসিল আক্রান্ত হলে বা এই টনসিল যখন ব্যথা হয় তখন আমরা বুঝতে পারি তার শরীরে কোনো রোগ জীবাণু দ্বারা সংক্রামিত হচ্ছে। এইবার বুঝতে চলুন চিকিৎসার ক্ষেত্রে তাহলে কি করব। যেহেতু টনসিল একটা গুরুত্বপূর্ণ অর্গান, সো নর্মালি কনভেনশনাল সিস্টেমে বারবার ড্রাগ দেওয়া বা বারবার অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে এই টনসিলটা মূলত অ্যান্টিবায়োটিক বা এগুলোর কারণে ধীরে ধীরে আরো অনেক সময় বড় হয়ে যায় এবং রিকারেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় অনেক সময় টনসিলেক্টমি বা টনসিলটা কেটে ফেলে দিতে হয়। কিন্তু ফেলে দেওয়াই কি সমাধান? চলুন সমাধানের কিছু ঘরোয়া পদ্ধতি এবং স্থায়ী নিরাময়ের উপায় সম্পর্কে জেনে নেই। ঘরোয়া পদ্ধতি, নর্মালি যদি টনসিল হয় বা টনসিলটা ইনফ্লামেশন হয় গলাতে, আমরা নর্মাল সবাই জানি যে একটু কুসুম গরম পানি খাইলে সেটা উপশম হয়। সেই সাথে যদি উপযুক্ত বা সহনীয় মাত্রায় কুসুম গরম পানির সাথে লবণ মিশিয়ে দিয়ে একটু গার্গল করা যায়, সেটার ক্ষেত্রে খুব বেশি কার্যকরী। সাথে যে কারণে সমস্যাটা হচ্ছে, বিশেষ করে দেখা যায় ঠান্ডা পানি, ঠান্ডা খাবার বা ঠান্ডা পরিবেশের কারণে টনসিলের সমস্যাটা বারবার বেশি হচ্ছে, সেক্ষেত্রে এই জিনিসগুলো থেকে এড়িয়ে চলতে হবে। এবং সেই সাথে এই শীতকালে যাদের সমস্যা বেশি হয় তাদের ক্ষেত্রে কোনো একটা তোয়ালে বা কোনো গরম কাপড় গলায় পেঁচিয়ে রাখতে হবে। আরেকটা হচ্ছে খুব কার্যকরী বিষয় যে মধু, কুসুম গরম পানির সাথে 1 থেকে 2 চামচ মধু দিনে 2 থেকে 3 বার খাইলে এটা খুব বেশি উপকারী। ঘরোয়া পদ্ধতি তো জানলাম, এবার স্থায়ী নিরাময়ের উপায় সম্পর্কে চলুন জেনে নেই। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা স্থায়ী নিরাময় করা সম্ভব। চলুন হোমিওপ্যাথি ওষুধের কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। এক নাম্বার যে বেলেডোনা, এই মেডিসিনের লক্ষণ দেখা যায় যে টনসিলটা বেশ বড় হয়ে গেছে, হঠাৎ করেই অনেক ব্যথা হয়ে গেছে, কোনো একটা ঠান্ডা লাগার কারণে অনেক ব্যথা হয়েছে। ব্যথাটা নর্মালি শরীরের ডান পাশে বা ডান সাইডে টনসিলে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে আরেকটা মেডিসিন হচ্ছে হিপারসাল। এই ক্ষেত্রে দেখা যায় যে টনসিলটা আক্রান্ত হয়ে সেখানে পাস ফর্ম করছে এবং এত বেশি সেন্সিটিভ এবং ব্যথা হয়ে যায় নর্মাল ডোক গিলতেই কষ্ট হয়। এবং সেই সাথে এই রোগীদের দেখা যায় যে ঠান্ডা লাগার প্রবণতা, মানে হালকা একটু বাতাস যেন তার কাছে অনেক বেশি বাতাস মনে হয় এবং অনেক বেশি ঠান্ডা লাগতেছে, এরকম একটা অনুভূতি। মার্সল একটা দারুণ একটি কার্যকরী মেডিসিন। এই মেডিসিনে দেখা যায় যে টনসিলটা বড় হয়ে গিয়ে যেখানে যখন পাস ফর্মেশন করে এবং দেখা যায় ভাতের দানার মতো, এটা মূলত স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন নামক একটা ব্যাকটেরিয়ার কারণে এরকম হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই মুখ থেকে দুর্গন্ধ বের হয়, অনেক সময় লালা নিঃসরণ হয়। ব্যারাইটাকার আরেকটা মেডিসিন হোমিওপ্যাথিক দারুণ কার্যকরী, যেটা হচ্ছে বারবার রিকারেন্ট টনসিল হয় এবং টনসিলাইটিস হয় এবং সেটা আকারে বেশ বড় সাইজের হয়। এটা শিশু এবং কিশোরদের হতে পারে এবং বৃদ্ধদের ক্ষেত্রেও এই টনসিলটা ব্যারাইটাকার্ব মেডিসিনটা এই ধরনের টনসিলের ক্ষেত্রে খুবই কার্যকরী। আমরা এখানে মেডিসিনের মাত্র কয়েকটি লক্ষণ বললাম। মূলত আপনার টনসিলের বা আপনার বাচ্চার টনসিলের যে সমস্যা, এই লক্ষণগুলোর সাথে মেডিসিনের লক্ষণের সাথে যখন হুবহু মিলে যাবে তখন আমরা সেই মেডিসিনটা সিলেকশন করে থাকি। মূলত এটা নির্ধারণ করা হয় রোগীর মেইন কারণ এবং তার শারীরিক এবং মানসিক এবং কনস্টিটিউশন সবকিছুর উপর ভিত্তি করে হোমিওপ্যাথি মেডিসিনটা সিলেকশন করা হয়। সো আপনার মেডিসিন সিলেকশনের জন্য অবশ্যই কোনো একটি বিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নেবেন এবং স্থায়ীভাবে এই হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে আপনার টনসিলের বা আপনার বাচ্চার টনসিলের সমস্যা যে কোনো পর্যায় থেকেই টোটালি রিভার্স করা যায়। কারণ এর আগেই বলেছি টনসিল কত বড় গুরুত্বপূর্ণ একটি গ্রন্থি। সো অপারেশনের চিন্তা আগে না করে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা খুব বেশি কার্যকরী একটা সিদ্ধান্ত। টনসিলাইটিস সম্পর্কে আরো যদি কোনো তথ্য জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং অন্যান্য যে কোনো রোগ সম্পর্কে বা হোমিওপ্যাথি দিয়ে আরোগ্য হওয়া যে কোনো রোগ সম্পর্কে জানতে আমাদের কমেন্ট করুন, আমরা সে অনুসারে নেক্সট ভিডিও তৈরি করব। আর এই ভিডিওটি যদি আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হয় আপনি ভিডিওটি অন্যকে শেয়ার করে দিন এবং সেই সাথে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।